ইশরাক ভাইয়ের কাছে আমার আহ্বান, আপনি আমার দেশ পত্রিকাকে ফালতু বলছেন, আপনার কাছে আহ্বান যে বাংলাদেশের ফালতু না এরকম একটি আপনার প্রিয় পত্রিকার নামটি জাতির কাছে জানিয়ে দিন। প্রিয় ভাই, আপনি আমার দেশকে ফালতু বলতে গিয়ে নিজে ফালতুতে রূপান্তরিত হচ্ছেন। আপনি ডক্টর মাহমুদুর রহমানকে ফালতু বানাতে গিয়ে ইশরাক হোসেন আপনি ফালতু হয়ে যাচ্ছেন। আপনি কাকে মৌলবাদ শিখাচ্ছেন? মৌলবাদের ধারণাটা আপনার কাছে কি আছে? নতুন রাজনীতিবিদদেরকে দেশপ্রেমিক বানাচ্ছে আমার দেশ। ভারত আমাদের এই দেশটাকে ধ্বংস করছে, আধিপত্যবাদের বিরুদ্ধে কথা বলছে আমার দেশ। ইশরাক সাহেব, আপনি চোখের সামনে এভাবে ঝরে যাবেন এটা আমি কামনা করি নাই। আমি আপনাকে ভালোবাসি বিধায় আপনাকে ভুল ধরিয়ে দিচ্ছি।
তিনি যে ভাষায় আমার দেশকে আক্রমণ করেছেন সেটা আসলে একজন তরুণ রাজনীতিবিদের জন্য, মানে একজন তরুণ রাজনীতিবিদকে এই ধরনের ভাষা ব্যবহার করতে দেখা কিছুটা হতাশাজনক। ইশরাক হোসেন লিখেছেন, যেমন আমার দেশ একটা ফালতু পত্রিকা, এটা ফেরত আসার পর ভালো ভেবেছিলাম, কিন্তু এটার মধ্যে নিরপেক্ষতা নও নেই।
জনগণকে তো জানাতে হবে যে এখানে যে এই হস্তক্ষেপে যে অনেকগুলো আপনাকে বলেছি, ফিফটি পার্সেন্ট বলেছি, আরো ফিফটি পার্সেন্ট বললে অনেক সময় পেরিয়ে যাবে। কিভাবে পদে পদে হস্তক্ষেপ করা হয়, পদে পদে বাধা দেওয়া হয় যাতে আমার প্রক্রিয়াটাই না আগায়।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দেশ ও দেশের বাহিরে দূর দূরান্ত থেকে যে বা যাহারা এখন এই মুহূর্তে ভিডিওটি দেখছেন, ভিডিওটি প্লে করেছেন, তাদেরকে অনুরোধ করব দয়া করে পুরো ভিডিওটি সম্পূর্ণ ধৈর্য সহকারে দেখবেন। খুবই গুরুত্বপূর্ণ এবং অত্যন্ত ইম্পর্টেন্ট ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি প্রিয় দর্শক আপনাদের মাঝে। সম্মানিত বন্ধুগণ, দর্শক শ্রোতামণ্ডলী, বিএনপি নেতা ইঞ্জিনিয়ার ইশরাক হোসেন হঠাৎ করে কেন আমার দেশ পত্রিকার ওপরে চড়াও হলেন? প্রিয় দর্শক শ্রোতামণ্ডলী, আমার দেশ পত্রিকার ওপরে ক্ষোভ প্রকাশ করেছে বিএনপি নেতা ইঞ্জিনিয়ার ইশরাক এবং আমার দেশ পত্রিকাকে ফালতু বলে আখ্যায়িত করেছে বিএনপি নেতা ইশরাক হোসেন। প্রিয় দর্শক শ্রোতামণ্ডলী, এবং সেই সাথে আমার দেশ পত্রিকার সম্পাদক মাহমুদুর রহমানকে নিয়েও তিনি কিছু খারাপ মন্তব্য করেছে। প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, এরপর থেকেই নানাবিধ সমালোচনার মুখে পড়েছে ইশরাক হোসেন। কেন আমার দেশ পত্রিকাকে ফালতু আখ্যায়িত করলো, কেন ফালতু বললো আমার দেশ পত্রিকার সংবাদকে, এবং আমার দেশ পত্রিকার সম্পাদক মাহমুদুর রহমানকে নিয়ে কি বললো ইশরাক হোসেন, আমরা সেটা দেখব কয়েকটা প্রতিবেদন থেকে। ডাক্তার ফয়জুল হকের মুখ থেকে বিস্তারিত শোনার চেষ্টা করব। আশা করি সঙ্গে থাকবেন পুরো ভিডিওটি জুড়ে আপনারা আমাদের, এবং যদি পারেন ভিডিওটি বেশি বেশি শেয়ার করে দিবেন বন্ধু বান্ধবের কাছে।
ইশরাক ভাইয়ের কাছে আমার আহ্বান, আপনি আমার দেশ পত্রিকাকে ফালতু বলছেন, আপনার কাছে আহ্বান যে বাংলাদেশের ফালতু না এরকম একটি আপনার প্রিয় পত্রিকার নামটি জাতির কাছে জানিয়ে দিন। প্রিয় ভাই, আপনি আমার দেশকে ফালতু বলতে গিয়ে নিজে ফালতুতে রূপান্তরিত হচ্ছেন। আপনি ডক্টর মাহমুদুর রহমানকে ফালতু বানাতে গিয়ে ইশরাক হোসেন আপনি ফালতু হয়ে যাচ্ছেন। আপনি কাকে মৌলবাদ শিখাচ্ছেন? মৌলবাদের ধারণাটা আপনার কাছে কি আছে? নতুন রাজনীতিবিদদেরকে দেশপ্রেমিক বানাচ্ছে আমার দেশ।
ভারত আমাদের এই দেশটাকে ধ্বংস করছে, আধিপত্যবাদের বিরুদ্ধে কথা বলছে আমার দেশ। ইশরাক সাহেব, আপনি চোখের সামনে এভাবে ঝরে যাবেন এটা আমি কামনা করি নাই। আমি আপনাকে ভালোবাসি বিধায় আপনাকে ভুল ধরিয়ে দিচ্ছি। যারা আপনার সামনে গিয়ে স্লোগান দিয়ে দিয়ে বিতর্কিত করছে তারা ভুল করছে। আপনি তো দেশপ্রেমিক হলে আমার দেশের সাথে আপনার সম্পর্ক থাকা উচিত। আপনার তো আমার দেশ পত্রিকা উদ্বোধনের দিনে যাওয়া উচিত ছিল। আপনারা কি গিয়েছেন? কেউ গিয়েছেন কিনা? বিশেষ করে আপনি ঢাকাতে থাকেন, আপনি গিয়েছেন? বহু সভা সমাবেশে যাচ্ছেন, বহু দালালদের সাথে ছবি তুলছেন। আমার দেশের মাহমুদুর রহমানের সাথে একটি ছবি তোলার দুঃসাহস হয়নি, কারণ এই ছবিটা আপনার তোলার মতো সেই বর্তমানে হিম্মত নেই। ভেবেছেন আপনি কার বিরুদ্ধে কলম ধরেছেন? ভেবেছেন আপনি কোথায় লেখালেখি করছেন? আপনি ধ্বংস হওয়ার জন্য নিজেকে এই পথে নিয়ে যাচ্ছেন। আপনার এই অনৈতিক আন্দোলনকে জনগণ কোনোদিন মেনে নেয়নি, নেবে না। আপনার নৈতিক আন্দোলনের প্রতি জনগণের সমর্থন ছিল এবং থাকবে। যে মানুষ প্রায় ছাপ্পান্ন হাজার মানুষ আপনার এখানে লাইক কমেন্টস আপনার কি বলে রিয়াক্ট দিয়েছে, তার মধ্যে হাহা দিয়েছে চল্লিশ হাজার মানুষ। চল্লিশ হাজার মানুষ আপনার এটা ব্যথিত হয়েছে, হাহা দিয়েছে। তারপরে আপনি নিশ্চিত হলেন যে এখন আপনার এই লেখাটাকে পছন্দ করেছে, করে নাই। আমার দেশ পত্রিকাকে একটি ফালতু পত্রিকা হিসেবে আখ্যায়িত করেছেন ইশরাক হোসেন। জনগণের এখন প্রশ্ন, ইশরাক হোসেন ফালতু না আমার দেশ পত্রিকা ফালতু? আজকের এই ইশরাক হোসেন তখনই বক্তব্য দিচ্ছেন যখন এই আমার দেশ পত্রিকাটি দীর্ঘ ষোলো বছর পর্যন্ত জুলুম অত্যাচারের মধ্যে থাকার পরে নতুন করে আবার বাংলাদেশে এই দ্বিতীয় যে বিপ্লব হয়েছে জুলাই বিপ্লবের পরে প্রতিষ্ঠিত হয়েছে এবং জনগণ অন্তত একটি স্বাধীন পত্রিকা তাদের সামনে দেখতে পেয়েছে। সেই সময় আমার দেশ পত্রিকাটি হয়ে গিয়েছে ইশরাক হোসেনের কাছে অত্যন্ত ফালতু একটি পত্রিকা, আর অন্য সকল বিতর্কিত পত্রপত্রিকা হয়ে গিয়েছে ইশরাক হোসেনের কাছে খুব পছন্দের পত্রিকা। এখান থেকেই অনুমান করা যায় যে আসলে কালের বিবর্তনে কারা কারা দেশপ্রেমিকের জায়গা থেকে আজকের দেশদ্রোহী হওয়ার পথে রওনা করেছে, কারা কারা দেশের মধ্যে থেকে দেশপ্রেমিকের পরিবর্তে দালাল হওয়ার পথে রওনা দিয়েছে, সেটা এই সকল বক্তব্য দেখলেই মনে হয়। আপনারা নিশ্চয়ই জানেন বাংলাদেশের এই সময়ে সবচেয়ে জনপ্রিয় ব্যক্তি এবং জনপ্রিয় পত্রিকা যারা সংবাদ জগতের জন্য সবচেয়ে ভালো নিউজ কাভার করছেন সেটা হচ্ছে ডক্টর মাহমুদুর রহমানের নেতৃত্বে আমার দেশ পত্রিকা। আজ এই মাহমুদুর রহমানকে যখন জুলুম করেছে, অত্যাচার করেছে, জেল খেটেছে, এবং সেই সময় আপনারা জানেন যে আওয়ামী লীগ সরকারের তত্ত্বাবধানে তার উপরে কুষ্টিয়াতে হামলা করা হয়েছিল পর্যন্ত, তারপরেও মাহমুদুর রহমান দমে যায়নি। যখন শেখ হাসিনার আশেপাশে সব সংবাদপত্রের জগতের লোকগুলো এসে ঘুরঘুর করত, তখন মাহমুদুর রহমান এককভাবে শেখ হাসিনার বিরুদ্ধে কলম ধরেছেন, লিখেছেন, লড়াই করেছেন এবং জীবনের শেষ প্রান্তে এসেও সেই কাজটি করেছেন। পাঁচই আগস্টের পরে মাহমুদুর রহমান বাংলাদেশে এসে তিনি প্রথমেই বলেছেন যে তিনি কোনো ক্ষমতা, তিনি কোনো নির্বাচন, তিনি আগামীতে কোনো স্বপ্ন এগুলো নিয়ে আগাচ্ছেন না, একটাই স্বপ্ন, আমার দেশ পত্রিকাটাই হচ্ছে তার জীবনের শেষ ইনিংস। তাহলে তার স্বার্থটা কোথায়? তিনি তো কাউকে উত্থান কিংবা পতনের জন্য কাজ করছেন না, বরং মাতৃভূমি রক্ষার জন্য তার আন্দোলন। সেই মাহমুদুর রহমানের পত্রিকা আমার দেশ পত্রিকাকে ইশরাক হোসেন আপনি একজন বর্তমান প্রজন্মের নেতা হয়ে ফালতু আখ্যায়িত করে আবার ফেসবুকে পোস্ট করবেন, এটা চরমভাবে বাংলাদেশের জনগণকে ব্যথিত যেমন করেছে, আপনার রাজনৈতিক অঙ্গনেও দেউলিয়া শুরু করে দিয়েছে। আপনি যে পোস্টের মাধ্যমে কতগুলো প্রশ্ন তুলেছেন এখানে, এমনভাবে আপনি লিখেছেন মনে হয় যেন আমার দেশ পত্রিকাটি আপনাকে শেষ করে ফেলেছে। আপনি ভুল করলে আপনাকে স্মরণ করিয়ে দিবে পত্রপত্রিকা, আমি ভুল করলে আমার বিরুদ্ধে রিপোর্ট করবে পত্রপত্রিকা, কিচ্ছু যায় আসে না। পত্রিকার কাজ পত্রিকা করবে, আপনার কাজ আপনি করবেন, কিন্তু আপনি এটাকে এভাবে থ্রেট দিয়ে দমিয়ে রাখতে পারেন না। তার মানে প্রমাণ হয় আজ যদি এই অবস্থা হয় তাহলে আগামীকাল আপনার দৌরাত্ম্য যত বাড়বে তত এই পত্রিকার উপরে কতটা হিংসুটে হবেন সেটা আপনি প্রচার করে প্রকাশ করে গিয়েলেন। আপনি এখানে প্রচার করছেন যে আমার দেশ পত্রিকা একটি প্রজেক্ট হাতে নিয়েছে, তারা মৌলবাদ তৈরি করার চক্রান্তে আছে, এই ধরনের মন্তব্য করে আপনি বলেছেন যে প্রজেক্ট নিয়ে নেমেছে, যেটা করতে চাইছে, যাদেরকে প্রতিষ্ঠিত করার মুখপাত্র হিসেবে কাজ করছে, সেটা চরম ব্যর্থ হবে। নতুনদের মৌলবাদ ধারায় নিয়ে তাদের রাজনীতিও শেষ করবে, নিজেরা ঝালমুড়ি ঠোঙ্গা হিসেবে শেষ দ্বার দ্বারে বিক্রি হবে। এই মন্তব্য কাকে মৌলবাদ বানাবে? আপনি কাকে মৌলবাদ শিখাচ্ছেন? মৌলবাদের ধারণাটা আপনার কাছে কি আছে? নতুন রাজনীতিবিদদেরকে দেশপ্রেমিক বানাচ্ছে আমার দেশ। ভারত আমাদের এই দেশটাকে ধ্বংস করছে, আধিপত্যবাদের বিরুদ্ধে কথা বলছে আমার দেশ। অতএব সেখানে আপনি আমার দেশের বিরুদ্ধে এই ধরনের বক্তব্য দিয়ে আপনি নিজেকে ছোট করলেন এবং জনগণের কাছে আপনি আসলে কাদের পারপাস সার্ভ করলেন সেটা এখন জনগণ প্রশ্ন কিন্তু আপনার কমেন্টস বক্সে করছে। আমি আপনার কমেন্টস বক্স গতকালকে থেকে এখন পর্যন্ত আপনি যেই কমেন্টস বক্স এখানে দেখা যাচ্ছে সেখান থেকে স্পষ্ট হয়েছে যে মানুষ প্রায় ছাপ্পান্ন হাজার মানুষ আপনার এখানে লাইক কমেন্টস আপনার কি বলে রিয়াক্ট দিয়েছে, তার মধ্যে হাহা দিয়েছে চল্লিশ হাজার মানুষ। চল্লিশ হাজার মানুষ আপনার এটা ব্যথিত হয়েছে, হাহা দিয়েছে। তারপরে আপনি নিশ্চিত হলেন যে এখন আপনার এই লেখাটাকে পছন্দ করেছে, করে নাই। আপনি আমার দেশ পত্রিকার একটি লিড নিউজকে শেয়ার করে এখানে বুঝাতে চাচ্ছেন যে আপনার বিরুদ্ধে নেমেছে কি লন্ডন সাফল্য ইশরাকে মিলান। কথা তো সত্য, লন্ডনে যে বিএনপির একটি সাফল্য ছিল সেই বিএনপি আপনার কারণেই মিলান হচ্ছে। এবং তখনই আমি বলেছিলাম যে আপনি হয় কারো ষড়যন্ত্রে পড়ে ফাঁদে পাড়া দিয়েছেন, আপনার জনপ্রিয়তা ধ্বংসের জন্য কেউ আপনাকে কুটচাল করছে, আপনি সেটা না বুঝে তার হুকুমে চলছেন, কারো এজেন্ডা বাস্তবায়ন করছেন, মূলত উদ্দেশ্য আপনাকে এখান থেকে মাইনাস করে দেয়া, সেটাও হতে পারে। আর একটা আপনি ক্ষমতা লিপ্সু হয়ে আপনার পদ পাওয়ার জন্য আপনি অস্থির হয়ে যাচ্ছেন, যেটাতে বিএনপি মেলান হচ্ছে এবং হয়েছে। কোনো অধিকার নেই বর্তমান সময়ে নাগরিকদের অধিকারকে ক্ষুণ্ণ করে তারপরে আপনি যা তা করবেন, যা ইচ্ছা তাই করবেন। আপনি ভদ্রভাবে আন্দোলন করতে পারেন, সংগ্রাম করতে পারেন, দাবি তুলতে পারেন, কিন্তু আপনি যে ভাষা এখন ব্যবহার করছেন ডক্টর মোহাম্মদ ইউনূসের বিরুদ্ধে, এই সরকারের বিরুদ্ধে, সেই ভাষা এই সরকারের বিরুদ্ধে করার কোনো স্কোপ নেই। এই সরকার আমাদের, এই সরকারকে আমাদেরকেই রাখতে হবে। এই সরকারের বিরুদ্ধে মিছিল করার জন্য পাঁচই আগস্ট হয়নি। এই সরকারকে দেখব যতক্ষণ তারা আমাদেরকে নির্বাচনের পদ্ধতির বিরোধিতা না করে ততক্ষণ তাদের সাথে আমরা আছি। আমরা গণতান্ত্রিক পথে যেতে চাই, এই সরকার আমাদেরকে কমিটমেন্ট করেছে আগামী জুন জুলাইয়ের মধ্যে যে নির্বাচন, সেই নির্বাচনের মানে পরিস্থিতিটা কি আমাদেরকে দেখতে হবে এবং তাদেরকে সময় দিয়েই আমাদেরকে পথ পাড়ি দিতে হবে। কিন্তু আপনি এই সরকারের বিরুদ্ধেও যেভাবে লেগেছেন সেটা আমাদের কাছে কোনোভাবে বোধগম্য নয়। আপনি আমার দেশ পত্রিকাকে যখন ফালতু বলছেন তখন নিজেকে ফালতু হিসেবে চিন্তা করুন যে আপনি যে কাজগুলো করছেন এই কাজগুলো ফালতুমি করছেন, ফাতরামি করছেন, নাকি ভালো কাজ করছেন। মাহমুদুর রহমানের উপরে যখন আক্রমণ হয়েছে সেই একই সময় বাংলাদেশে বিএনপির বিরুদ্ধে, তারেক রহমানের বিরুদ্ধে, খালেদা জিয়ার বিরুদ্ধে সহ বাংলাদেশের দেশপ্রেমিক নাগরিকদের বিরুদ্ধে সিরিজ আকারে বিভিন্ন পত্রপত্রিকা এমনও রিপোর্ট করেছে যেই রিপোর্টগুলোকে কোনোভাবে মেনে নেওয়া যায় না। সেই রিপোর্ট কি আপনার চোখে পড়ে না? আমরা সেই রিপোর্ট দেখার পরেও তো বাংলাদেশের কেউ কাউকে, কোনো একজন রাজনীতিবিদ কাউকে ফাতরামি কিংবা ফালতু এই শব্দ চয়ন করে লেখালেখি করে না, কারণ পত্রিকা তার মতো করে লিখছে। আর আপনি আমার দেশের মতো একটি দেশপ্রেমিক পত্রিকাকে আপনি ফালতু বলছেন? মাহমুদুর রহমানকে আপনি প্রশ্নবিদ্ধ করছেন নাকি আপনি প্রশ্নবিদ্ধ হয়ে যাচ্ছেন? আমার তো মনে হয় আপনার রাজনৈতিক অঙ্গনের এখন গুণের ঘুড়ি ধরে গিয়েছে। আপনি সাদেক হোসেন সাহেবের সন্তান, আপনি একজন সম্মানিত ব্যক্তি, যুব সমাজের অহংকার ছিলেন, এখনো আপনাকে যুব সমাজের অহংকার হিসেবে দেখতে চাই, কিন্তু আপনার এই আচার আচরণগুলো আমার কাছে মনে হচ্ছে যে কোনো মূল্যে আপনি ফাতরামিতে পড়ে যাচ্ছেন, আপনি ফালতু হিসাবে জাতির কাছে পরিগণিত হচ্ছেন। এই পাঁচ দিন দশ দিন আন্দোলন করার মধ্য দিয়েই আপনি সফলতা অর্জন করতে পারবেন না, বরং আপনার কাছ থেকে জনগণ এখন ছুটে যাচ্ছে। এই সিটি কর্পোরেশনে আপনি জনপ্রিয়তার শীর্ষে থেকে নির্বাচন করে নির্বাচিত হতেন, তাতে কোনো আপত্তি ছিল না, কিন্তু আপনি যে পদ্ধতিতে আগাতে চাচ্ছেন এই পদ্ধতি আপনাকে খেয়ে দিচ্ছে। আপনি কি লিখেছেন? আমার দেশ একটা ফালতু পত্রিকা, এটা ফেরত আসার পর ভালো ভেবেছিলাম, কিন্তু এটার মধ্যে নিরপেক্ষতার নও নাই। এমনভাবে ফটোকার্ড, ইউটিউব নিউজ, এর আগে প্রিন্ট ভার্সনের প্রথম পেজে আমাকে টার্গেট করে হ্যাঁ করে সম্পূর্ণ বানোয়াট বয়ান দিয়ে খবর ছাপিয়েছে। বাহ, আপনি আমার দেশ ছাড়া আর কোনো পত্রিকা ফালতু নিউজ দেশে পান না। আপনি আমার দেশকে পেলেন ফটোকাট টটোকাট করে, মানে নিউজের নও নাই। হ্যাঁ, এই হচ্ছে আপনার মন্তব্য। আহ ইশরাক সাহেব, আপনি চোখের সামনে এভাবে ঝরে যাবেন এটা আমি কামনা করি নাই। আমি আপনাকে ভালোবাসি বিধায় আপনাকে ভুল ধরিয়ে দিচ্ছি। যারা আপনার সামনে গিয়ে স্লোগান দিয়ে দিয়ে বিতর্কিত করছে তারা ভুল করছে। আপনার আন্দোলনই আমি যমুনায় গিয়ে সম্মতি জানিয়েছিলাম, ভিডিও দিয়েছিলাম, আমি লেখা দিয়েছিলাম, কিন্তু আপনার এই আন্দোলন দেখার পরে আমি আপনার সেই সমর্থন চব্বিশ ঘন্টাই চালু রাখতে পারি না। অবশ্যই আপনার জন্য শুভকামনা, কিন্তু আপনার সকল অনৈতিক কাজের বিরুদ্ধে আমার এই বক্তব্য অব্যাহত ছিল, আছে এবং থাকবে। আপনি বলছেন নগর ভবনে গতকালকের ঘোষণা এসেছে সেবা চালু করা হবে, তাই লোক সমাগম কমিয়ে আনা হয়েছে। আমার দেখা মিলবে যখন যেখানে প্রয়োজন হবে। এই পত্রিকা নামের ফাত্রামি মার্কা খবর কেন ছাড়াচ্ছে জানি না, কেন আমাকে ব্যক্তিগত আক্রমণ করছে তাও জানি না, এদের সাথে কোনোদিন যোগাযোগ ছিল না। দুই হাজার দশ সালের ওই সময়টিতে সাহসী ভূমিকা ও স্কাইপ কেলেঙ্কারি ফাঁস করার মতো কাজের জন্য আস্থা ও সম্মান অর্জন করেছিল জনগণের। আপনি দশ সাল পর্যন্ত এই পত্রিকার সাথে সম্পর্ক আপনার ছিল না। আপনি তো দেশপ্রেমিক হলে আমার দেশের সাথে আপনার সম্পর্ক থাকা উচিত। আপনার তো আমার দেশ পত্রিকা উদ্বোধনের দিনে যাওয়া উচিত ছিল। আপনারা কি গিয়েছেন? কেউ গিয়েছেন কিনা? বিশেষ করে আপনি ঢাকাতে থাকেন, আপনি গিয়েছেন? বহু সভা সমাবেশে যাচ্ছেন, বহু দালালদের সাথে ছবি তুলছেন। আমার দেশের মাহমুদুর রহমানের সাথে একটি ছবি তোলার দুঃসাহস হয়নি, কারণ এই ছবিটা আপনার তোলার মতো সেই বর্তমানে হিম্মত নেই। কি করলেন? আবার লিখলেন, নিজ অবাস্তব স্বার্থ হাসিল কিছু ব্যক্তির প্রতি চরম বিদ্বেষ ও মিথ্যাচারের শিকার করতে গিয়ে এই পেপারের ভিতর সব খবর মূল্যহীন হয়ে পড়বে। শেষ দরে কাগজ বিক্রি করা ছাড়া আর কোনো মূল্য থাকবে না। আপনি আমার দেশের বর্তমান ডিক্লারেশন জানেন? বর্তমানে আমার দেশ জাতীয় যত পত্রিকা আছে তাদের প্রথম যে এক দুইটা পত্রিকা যে সংখ্যা ছাপায়, আমার দেশ পত্রিকা সেই হুবাহু সেই সংখ্যা ছাপায়। এবং আমার দেশ পত্রিকার চাহিদা হচ্ছে কোনো কোনো জায়গায় আমার দেশ পত্রিকা এখন পায় না, তারা লাইন দিয়ে পড়ার জন্য বসে আছে। আর আমার দেশ পত্রিকাতে যদি আমাদেরকে এত জ্বলন্তি হয়, তাহলে আমাদের প্রিয় পত্রিকার নামটি বলেন প্রিয় ইশরাক ভাই। ইশরাক ভাইয়ের কাছে আমার আহ্বান, আপনি আমার দেশ পত্রিকাকে ফালতু বলছেন, আপনার কাছে আহ্বান যে বাংলাদেশের ফালতু না এরকম একটি আপনার প্রিয় পত্রিকার নামটি জাতির কাছে জানিয়ে দিন। প্রিয় ভাই, আপনি আমার দেশকে ফালতু বলতে গিয়ে নিজে ফালতুতে রূপান্তরিত হচ্ছেন। আপনি ডক্টর মাহমুদুর রহমানকে ফালতু বানাতে গিয়ে ইশরাক হোসেন আপনি ফালতু হয়ে যাচ্ছেন। ভেবেছেন আপনি কার বিরুদ্ধে কলম ধরেছেন? ভেবেছেন আপনি কোথায় লেখালেখি করছেন? আপনি ধ্বংস হওয়ার জন্য নিজেকে এই পথে নিয়ে যাচ্ছেন। আপনার এই অনৈতিক আন্দোলনকে জনগণ কোনোদিন মেনে নেয়নি, নেবে না। আপনার নৈতিক আন্দোলনের প্রতি জনগণের সমর্থন ছিল এবং থাকবে। অতএব সাবধানতা অবলম্বন করুন, দেশবাসীকে বিভ্রান্ত করবেন না। আমার দেশ পত্রিকার বিরুদ্ধে কথা বলতে গিয়ে তাদেরকে আপনি ওই ধরনের মৌলবাদ বানানোর চেষ্টা করবেন না, বরং আমার দেশ বাংলাদেশের এক দল দেশপ্রেমিক নাগরিকদেরকে তৈরি করছে। এই দেশপ্রেমিকদেরকে বিতর্কিত করে আপনি মানুষের ভালোবাসা পাবেন না, পাবেন না।
গেল এক দেড় মাস থেকে ইশরাক হোসেন খুব সম্ভবত বাংলাদেশের সবচেয়ে আলোচিত রাজনীতিবিদ। আলোচিত না বলে সমালোচিত বলাই ভালো। আমরা যেটা দেখি যে আদালতের একটি রায় রয়েছে, তাকে যেন মেয়র পদের দায়িত্ব দেওয়া হয়, কিন্তু সরকার সে রায় যথাযথভাবে পালন করেনি। এটা সরকারের সঠিক পদক্ষেপ ছিল না, এটা আমরা নিশ্চিত করেই বলতে পারি। নির্বাচন কমিশনও এক্ষেত্রে তার ভূমিকাটা যথাযথভাবে পালন করেনি, কারণ নিম্ন আদালতের আদেশ নিয়ে যখন কোনো প্রশ্ন দেখা দেয় তখন সাংবিধানিক প্রতিষ্ঠান হিসেবে নির্বাচন কমিশনের উচিত ছিল এ ব্যাপারে আপিল করা, কিন্তু আমরা যেটা দেখি যে নির্বাচন কমিশন আপিল না করে গেজেট প্রকাশ করে দেয় এবং এ নিয়ে নানা রকম নাটকীয় ঘটনা ঘটেছে। দেড় মাস ধরে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের কার্যালয় অনেকটা অচল করে রেখেছেন ইশরাক হোসেনের সমর্থকরা এবং এক পর্যায়ে যমুনার সামনেও আন্দোলন হস্তান্তরিত হয় এবং আমরা যেটা দেখি যে ইশরাক হোসেন জানান যে তিনি শপথ তার প্রয়োজন হবে না, তিনি নিজেই নিজের শপথ নেবেন এবং আমরা এক পর্যায়ে তাকে দক্ষিণ সিটি কর্পোরেশনের মোটামুটি মেয়র হিসেবে দায়িত্ব পালন করতে দেখি এবং তাকে যে কর্মকর্তা কর্মচারীরা সংবর্ধনা দেয় সেখানে পরিষ্কারভাবেই ব্যানারে লেখা ছিল মাননীয় মেয়র, এবং এটা নিয়ে সোশ্যাল মিডিয়াতে অনেক সমালোচনা হয়েছে। বিএনপির সম্ভবত একটা কৌশল কৌশল ছিল এই ব্যাপারে, কিন্তু আমরা এখন যেটা সর্বশেষ দেখছি যে এটা কিছুটা নমনীয় মনে হচ্ছে ইশরাক হোসেনকে, কিন্তু তিনি আজ দৈনিক আমার দেশ নিয়ে যে ধরনের একটা পোস্ট করেছেন ফেসবুকে, এটা আসলে খুবই অনেকটা বিস্ময়কর। হ্যাঁ, আমরা যেটা দেখি যে ইশরাক হোসেনকে নিয়ে আমার দেশ অন্তত দুটি রিপোর্ট করেছে, এর মধ্যে এখন একটি রিপোর্ট ইশরাক হোসেনের পছন্দ হয়নি, তিনি পছন্দ নাই হতে পারে এবং প্রতিবাদ জানানোর এখতিয়ারও নিশ্চয়ই তার রয়েছে, কিন্তু তিনি যে ভাষায় আমার দেশকে আক্রমণ করেছেন সেটা আসলে একজন তরুণ রাজনীতিবিদের জন্য, মানে একজন তরুণ রাজনীতিবিদকে এই ধরনের ভাষা ব্যবহার করতে দেখা কিছুটা হতাশাজনক। ইশরাক হোসেন লিখেছেন, যেমন আমার দেশ একটা ফালতু পত্রিকা, এটা ফেরত আসার পর ভালো ভেবেছিলাম, কিন্তু এটার মধ্যে নিরপেক্ষতা নও নেই। ওই বাংলায় দেওয়া স্ট্যাটাসের কিছু অংশ অবশ্য আমি বুঝতে পারি না আসলে তিনি ঠিক কি বুঝিয়েছেন। যেমন এক জায়গায় তিনি লিখেছেন, নিজ অবাস্তব স্বার্থ হাসিলে কিছু ব্যক্তির প্রতি চরম বিদ্বেষ ও মিথ্যাচারের স্বীকার করতে গিয়ে এই পেপারের ভেতরে সব খবর মূল্যহীন হয়ে পড়বে। এটা আসলে কি বুঝিয়েছেন আমি ঠিক বুঝিনি। আরেকটা যেটা বলেছেন যে শেয়ার দরে কাগজ বিক্রি করা ছাড়া আর কোনো মূল্য থাকবে না, এবং দৃশ্যত পরের সেন্টেন্সে তিনি নাম বলেননি, অনেকটা বোঝা যায় যে আমাদের সম্পাদক মাহমুদুর রহমানকে উদ্দেশ্য করেই তিনি কথা কথাটা লিখেছেন। তিনি লিখেছেন যে যে প্রজেক্ট নিয়ে নেমেছে সেটা যেটা করতে চাইছে, যাদেরকে প্রতিষ্ঠিত করার মুখপাত্র হিসেবে কাজ করছে, সেটা চরম ব্যর্থ হবে। নতুনদের মৌলবাদের ধারায় নিয়ে তাদের রাজনীতিও শেষ করবে, নিজেরা ঝালমুড়ি ঠোঙ্গা হিসেবে শেয়ার দরে বিক্রি হবে। তো আমরা যেটা দেখি যে বাংলাদেশে একটা দীর্ঘ সময় ধরে দেখা গেছে যে কাউকে যদি পছন্দ না হয়, কারো বক্তব্য যদি কারো ভালো না লাগে, তাকে মৌলবাদের এক ধরনের তকমা দেওয়া হয়, এবং আমরা যেটা দেখছি ইশরাক হোসেন সে পথেই হাঁটছেন। এখন যেটা আমি বলি যে যেমন বিএনপির একজন রাজনীতিবিদের সঙ্গে আমার কথা হচ্ছিল গতকাল, তিনি যেটা বলছিলেন যে ইশরাক হোসেন বিএনপির তরুণ নেতাদের মধ্যে সবচেয়ে জনপ্রিয় ছিলেন, কিন্তু এই ইস্যুতে তিনি তার জনপ্রিয়তা প্রায় পুরোটাই নষ্ট করেছেন। এখন যেটা আমি এর মধ্যে উল্লেখ করেছি যে আমার দেশের অনেক সংবাদের সঙ্গে ব্যক্তিগতভাবে আমিও একমত হই না, এবং এটা পৃথিবীতে খুব স্বাভাবিক, সবার সঙ্গে সবাই একমত হবে না, কিন্তু এক আমার মাহমুদুর রহমান সম্পাদিত আমার দেশকে তিনি যে ভাষায় আক্রমণ করেছেন সেটা আসলেই খুব বিস্ময়কর এবং হতাশাজনক। তরুণ জনপ্রিয় তরুণ রাজনীতিবিদরা যদি আমাদের এভাবে হতাশ করেন তাহলে আমরা আসলে কোথায় যাব? খুবই কঠিন প্রশ্ন।
এখন ধরেন মানে আপনার এই ঘটনাটা আমি গত দুদিন ধরে আমার মাথায় যে বিষয়টা ঘুরছে আর কি, যে আপনার ধরেন কি হইতো, ধরেন একটা মেয়র পদে আপনি একটা শপথ নিতেন, আমি আপনার এই গেজেটটা গেজেটের পরে আমি একটা পোস্ট দিয়েছিলাম ফেসবুকে যে যাক বিএনপির একটা তরুণ নেতৃত্ব দেখি কেমন পারফরমেন্স করে, একটু আমরা কয়দিন হলে আমরা একটু দেখতে পারতাম বা, কিন্তু সেটা তারা করতে দিল না। এবং এখন দেখা যাচ্ছে, এবং এটা কিন্তু বেশ কিছু আইনের লঙ্ঘন, আমি বেশ কিছু দেখছিলাম যে সিটি কর্পোরেশন আইন, সংবিধানের অনুচ্ছেদ, আমি যদি একটু দেখাই দর্শকদেরকে, আমার মনে হয় যে একটু আপনাদের কাছে ক্লিয়ার হবে বিষয়টা।
জি। রাইট।
ধরেন এখানে ধরেন এইটা তো আপনি দেখেছেন না ইশাক ভাই?
হ্যাঁ হ্যাঁ, এটা আমি পোস্ট করেছি।
হ্যাঁ, এটা হচ্ছে স্থানীয়, এটা আমার কাছে এটা আমার কাছে একজন পাঠিয়েছিল।
আমি আমি আমার
এটা হচ্ছে স্থানীয় সরকার সিটি কর্পোরেশন আইনের ধারা সাতাইশ থেকে একত্রিশের লঙ্ঘন। এই লঙ্ঘনের বিবরণটা হচ্ছে আইনগত বাধ্যবাধকতা বাধ্যবাধকতা থাকা সত্ত্বেও শপথ গ্রহণের আয়োজন না করা, সংবিধানের সাতাইশ, একত্রিশ এবং উনষাট অনুচ্ছেদের লঙ্ঘন, কারণ সমান সুরক্ষা, ন্যায় বিচার, স্থানীয় শাসনের অধিকারের লঙ্ঘন করা হয়েছে, সরকারি কর্মচারীদের আচরণবিধি, এটা এটা লঙ্ঘন হচ্ছে ক্ষমতার অপব্যবহার, অনিয়ম এবং রাজনৈতিক পক্ষপাতদুষ্ট আচরণ, আদালত অবমাননা আইন দুই হাজার তেরো, ট্রাইব্যুনাল বা আদালতের রায় উপেক্ষা করা, দুর্নীতি প্রতিরোধ আইন যদি প্রমাণিত হয় তাহলে এটির লঙ্ঘন হচ্ছে অবস্থানের ইচ্ছাকৃত অপব্যবহার যা রাজনৈতিক বা ব্যক্তিগত স্বার্থে হতে পারে, যেটি আসিফ মাহমুদরা দুই আসিফ মিলেই সংঘবদ্ধভাবে করেছেন, এটা বলার অপেক্ষা রাখে না আর কি। তো অর্থাৎ আমি এই আপনি কিন্তু এটি নিয়ে ধরেন এক ধরনের আন্দোলন করছেন, এক ধরনের আপনার সমর্থকরা, আপনার অনুসারীরা, ধরেন আন্দোলনটা ধরেন একটু মিডা মিডা আন্দোলন, অনেকে বলছে আর কি মিষ্টি মিষ্টি আন্দোলন, যে আপনারা অবস্থান নিয়ে বসে আছেন, প্ল্যাকার্ড নিয়ে বসে আছেন, মেইন গেটে তালা লাগানো আছে, পেছনের গেট দিয়ে সব রকমের কাজ চলছে, তো এইটা সার্থকতা কি? অর্থাৎ এটা করতে, এটা করে আপনারা আসলে
হুম।
জি
আসলে কং ভাই, তা আপনার তাহলে আগের একটা বক্তব্যের একটু রেশ ধরে শুরু করি, যে আপনি বলেছেন যে পোস্ট দিয়েছিলেন আপনি যে এবার হয়তো একজন মেয়র পারফরমেন্স দেখতে পাবেন।
জি
আর টু বি অনেস্ট এখন এটা বলতে অসুবিধা নাই, এটা আমরা কোনোদিনও, মানে আমরা বলতে আমি বুঝাচ্ছি এবং আমি আমার রাজনৈতিক নেতা যাকে বোঝাই, আমরা সিদ্ধান্ত নিয়েছিলাম এটা আমরা টেক আপ করবো না, it will be just ceremonial oath, আর কিছুই না, ঠিক আছে? কারণ এই সরকারের অধীনে থেকে মেয়র হয়ে আমি খুব বেশি কিছু অর্জন করতে পারবো বলে আমরা মনে করি নাই। দ্বিতীয়ত, একটা থ্যাঙ্কলেস জব, এখানে খুব সহজেই বিতর্কিত হওয়ার সুযোগ রয়েছে। এটা আপনারা অতীতের মেয়রদের ক্ষেত্রে দেখেছেন, বিশেষ করে যখন ডেঙ্গু সিজন আসে বা মশার ব্যাপার আসে, বিভিন্ন বিষয়ে এনে একটা খুব সহজেই বিতর্কিত করে শেষ করে দেওয়া যায়। এইসব বিবেচনায় অবশ্যই এই সরকারের অধীনে আমি মেয়র হিসাবে কাজ করার আমার কোনো পরিকল্পনা আমার ছিল না, এটা শুধুই সেরেমোনিয়াল হওয়ার কথা ছিল। আহ তো দ্বিতীয় যে কথাটি আপনি বললেন যে আন্দোলন, আসলে আমরা ওই আন্দোলন তো করি নাই, এটা একটা অনেকটা প্রতীকী আন্দোলনই বলতে হবে। এবং বিষয়টা আন্দোলনে কেন গিয়েছি আমরা, জনগণকে তো জানাতে হবে যে এখানে যে এই হস্তক্ষেপে যে অনেকগুলো আপনাকে বলেছি, ফিফটি পার্সেন্ট বলেছি, আরো ফিফটি পার্সেন্ট বললে অনেক সময় পেরিয়ে যাবে। কিভাবে পদে পদে হস্তক্ষেপ করা হয়, পদে পদে বাধা দেওয়া হয় যাতে আমার প্রক্রিয়াটাই না আগায়। এই প্রক্রিয়ার অধীনে আগামী জাতীয় নির্বাচনে তিনশো আসনের এমপি গ্যাজেট হবে, তিনশো এমপি কে শপথ পড়ানো হবে এবং পুরাটাই ফেয়ার হবে, এটা ভাবার কোনো সুযোগ নাই। বিশেষ করে এখন একজন মেয়র, মেয়রের জন্য সবার আইজ অন ওয়ান পার্সন, তখন সবার চোখ তিনশো দিকে থাকবে। তো ওই তিনশো জনের মধ্যে বিশ পঁচিশ তিরিশটা আসন যে ওই এনসিপির জন্য বন্দোবস্ত করে ঘোষণা করে দেয়া দেওয়া হবে না, এটা আমি বিশ্বাস করি না। আমার বিশ্বাসটা তখনই বুঝে গিয়েছি যে চক্রান্তটা তো আসলে ওইটা। পুরাটা আমি বলছি না পুরা জাতীয় নির্বাচন নিয়ে যেতে, এটা সেটা হয়তো বা সম্ভব না, অনেক আসনেই হবে এটা, ম্যানিপুলেশন করতে করবে তারা। এইটা যে করা যায় এবং এটা যে হচ্ছে, এটা জনগণকে জানানোর জন্য এই মারামারি আন্দোলনটা আর কি, যাতে মিডিয়া আসে আমাদের কথা শোনে, এই আর কি।
না, ধরেন, আর ধরেন একটা, একটা গুরুত্বপূর্ণ বিষয় হতো আপনি যদি শপথ নিতেন, অর্থাৎ হচ্ছে দর্শকদেরকে বলি যে ওই যে ঢাকা সিটি কর্পোরেশন একটা অনার বোর্ড থাকে না, যে মেয়রের, মেয়রের নাম এবং কার্য তালিকার একটা মেয়াদ থাকে, তো সেই জায়গাটায় ধরেন হাসিনার একটা ফ্যাসিস্ট সহযোগী যে তাপস বিডিআর হত্যাকাণ্ডের সঙ্গে যুক্ত, যে তাপস মানে নানা ধরনের অপকর্ম এবং সর্বশেষে বঙ্গবাজার পুড়িয়ে দিয়েছে দখল করার জন্য, তো সেই, সেই এরকম একটা ফ্যাসিস্ট দুষ্টের নাম সিটি কর্পোরেশনের বোর্ডে থাকতো না যদি ইশরাক হোসেন মেয়র হিসেবে শপথ নিতেন, কারণ ওটা বাতিল হয়ে যেত।
হ্যাঁ। হুম, হুম। হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ।
এখন এই জায়গাটা আসলে দেখেন যে ইতিমধ্যে কিন্তু এই যে বাচ্চা, মানে আমাদের বাচ্চা উপদেষ্টা বলে অনেকে আর কি, আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া, তার পিএস একশো কোটি টাকা দুর্নীতি করে ধরা পড়ছে, বা তারও বেশি, তারও বেশি।
হুম। একটু বেশি এসেছে অভিযোগটা, তিনশো প্লাস।
এখন ধরেন না না এখন পিএস পিএস দুর্নীতি কি পিএস এর সিগনেচারে করতে পারে? জানে না, উপদেষ্টা জানে না যে পিএস দুর্নীতি করতেছে, পিএস সব করতে পারে। তার বাবা তার পক্ষে নির্বাচনী প্রচারণা চালাচ্ছেন, তার বাবা ট্রেড লাইসেন্স করছেন, তো এত কিছুর পরেও কিন্তু মানে সে কিন্তু শপথে বহাল এবং মানে জেনে না বুঝে সে কিন্তু তার মতো করে চালাই যাচ্ছে। তো এইসব উপদেষ্টাদেরকে নিয়ে এখন আমার কনসার্ন হচ্ছে বিএনপিরও ভাবা উচিত ওই যে ফেব্রুয়ারিতে নির্বাচন লাফালাফি না করে আদৌ এদের অধীনে নির্বাচন করে আপনারা কতটুকু সুষ্ঠুভাবে বের হয়ে আসতে পারবেন, জনমতের প্রতিফলন কতটুকু ঘটবে, আমার মনে হয় সে বিষয়টা নিয়ে চিন্তা করা উচিত। আহ জনাব ইশরাক হোসেন, আমার কাছে তথ্য আছে এই যে আপনার গেজেটের পরে আপনাকে মেয়র হতে দেওয়া না দেওয়া বা বর্তমান সময় পর্যন্ত আপনার দলেরও কিছু কিছু নেতার ইনভলভমেন্ট আছে, যেটা আমার আমার ফাইন্ডিংস আমি পাচ্ছি যে কেউ কেউ চান যে তিনি মেয়র হবেন, কেউ কেউ চান যে তার স্ত্রী মেয়র হবে, কেউ কেউ চান যে তার ছেলে মেয়র হবে। তো আপনার এই জাতীয় কোনো অবজারভেশন আছে কিনা, আপনার জন্য হয়তো বিব্রতকর প্রশ্নটা, তারপরেও আপনার কাছে একটু জানতে চাই।
না, যোগসূত্র তো আছেই, অনেক অনেকের সাথে অনেকের যোগসূত্র রয়েছে। বিএনপি একটা বৃহৎ দল, এখানে একাধিক যোগ্য প্রার্থী রয়েছে যে কোনো পদের জন্যই, সেটা হোক এমপি বা মেম্বার অফ পার্লামেন্ট হোক বা অন্য যে কোনো জনপ্রতিনিধির লড়াইয়ে অনেক থাকে। তো যেহেতু অনেকেই যোগ্য ব্যক্তিরা রয়েছেন, সেই ক্ষেত্রে অনেক সময় কম্পিটিশন করতে গিয়ে সেটা অনেক সময় আপনার আনফেয়ার প্র্যাকটিসের দিকেও চলে যায়, আনফেয়ার আপনার কিছু প্র্যাকটিস হয়, কিছু আতাত যেটা আমরা বলি। আমি এটা আসলে আবার বলতে চাচ্ছি না, আমি আমি বলছি না যে আমাদের দলের কেউ এটা করছে, আমি বলছি এটা রাজনীতিতে হয় এবং বড় দলে হওয়ার সম্ভাবনাটা বেশি থাকে। তো সেই জায়গাতে আহ অনেকের সাথে যেহেতু অনেকের কানেকশন রয়েছে, সেটা কাজের ক্ষেত্রে হোক বা অন্যান্য রাজনৈতিক পরিমণ্ডলে হোক, এই ধরনের আমি অনেক কিছু শুনেছি, ইয়ে করেছি, কিন্তু আসলে কনক ভাই আমার মন মানে ফাইনালি আমার take on on that matter is এটা থাকবে, এটা জেনেই রাজনীতিতে ভাই নামছি মাঠে, এগুলো ষড়যন্ত্র থাকবে, ইয়ে থাকবে। এই জন্যই আমি অলওয়েজই চেষ্টা করেছি যে আমার নিজ শক্তিতে বা নিজের উদ্যোগে আমার যে কাজগুলো সেগুলো সম্পন্ন করা, যাতে আমার কারোর প্রতি মুখাপেক্ষী না হতে হয়, এক্সেপ্ট ফর আমার যিনি নেতা, ওনার উনি ছাড়া আমি কারো মুখাপেক্ষী হই না। এবং আমি আমার নিজ শক্তিতে যা যতটুকু করার করে যাব, তাহলে পরে এইসব ষড়যন্ত্র আমাকে কিছু করতে পারবে না, এটা এই বিশ্বাসটা আমি নিজেকে নিয়ে আমি কাজ করে থাকি।
না, আর আমাদের আমাদের দীর্ঘদিনের অবজারভেশন মানে বিএনপির মধ্যে, আওয়ামী লীগের মধ্যেও আছে বা অন্যান্য দলের মধ্যেও আছে, বিএনপির মধ্যে ওই যে নিজের নাক কেটে অপরের যাত্রা ভঙ্গ, এই প্রবণতাটা অনেক বেশি এবং আমার ধারণা অনেকে হয়তো মনে করে যে একটা ইয়াং লিডারশিপ যদি দায়িত্ব নেয় তাহলে হয়তো ভবিষ্যতে হয়তো আমাদের সেই জায়গাটা হয়তো আর হবে না।
হ্যাঁ, হ্যাঁ।
সো বেটার আমরাও ইন্টারনালি গেম খেলি, তাকে সুযোগ না দিই। তো এখন আপনাদের আন্দোলনটার আসলে কি পরিকল্পনা? আপনাদের যে আপনি বলছিলেন যে প্রতীকী আন্দোলন বা যারা সেখানে অবস্থান নিচ্ছে, অর্থাৎ কি কোন একটা প্রতিকারে তো যেতে হবে, তাই না?
হুম।
আপনারা কি কি ভাবছেন?
জি, হ্যাঁ, হ্যাঁ, রাইট। এখানে এখানে দুইটা বিষয়। একটা বিষয় হলো যে আপনি যখন আন্দোলনকারীদের কথা বললেন, অ্যা পুরা বিষয়টাই যেভাবে সূত্রপাত হয়েছে এবং যে পর্যায়ে গিয়েছে, আমি অনেস্টলি বলছি একটা সম্পূর্ণ অর্গানিক আন্দোলন বলে যদি কিছু থাকে, যখন নগর ভবনের সামনে রাস্তা পুরা ভরে গেল, কাউকে আমি ফোন দিয়ে আনি নাই, কাউকে আহ্বান করে আনি নাই, জনগণ চলে এসেছে। হ্যাঁ, তারা এসে এবং এখানে রোদ বৃষ্টির মধ্যে তারা যে পরিশ্রম করেছে, মানে তারা জাস্ট তাদের ভালোবাসা থেকে তারা আমার ভোটার, তারা চলে এসেছে, তো তাদের জন্য আমার খারাপ লাগছে। আর আমাদের বিষয়টি হলো যে আমরা কিন্তু অল- একটা বিষয়টা অনেকটা জানতাম যে এখানে শপথ এটা হবে না, এবং তারা যে সংবিধান লঙ্ঘন করছে, তারা আইনকে লঙ্ঘন করছে, আদালতকে অবমাননা করছে, এই বিষয়টা জাতির সামনে তুলে ধরার জন্য এই আন্দোলনটা আমরা করেছি এবং আমার বিশ্বাস যে এই আন্দোলনটা সফল হয়েছে, কারণ জাতি কিন্তু এটা জানতে পেরেছে। এক। দুই নাম্বার হলো যে এটা একটা পলিটিক্যাল ফাইটেও পরিণত হয়েছিল। আমি বিশ্বাস করি যে আমার দলের পয়েন্ট অফ ভিউ থেকে এই পলিটিক্যাল ফাইটে আমরা জয়ী হয়েছি এবং মাঠের রাজনীতি, যেটা আমি আগে বলছিলাম যে বাংলাদেশের বাস্তবতা চেঞ্জ হয়ে যায় নাই, আমাদের যে জনভিত্তি, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের যে জনসমর্থন, সেটাকে আমরা আবারও আরেকবার প্রমাণ করতে পেরেছি। এবং একটা টেন্ডেন্সি ছিল যে বিএনপি কে বাদ দিয়ে বিএনপি কে লাগবে কেন, অন্য মিলিত হয়ে যাবে নির্বাচন যথাসময় বা দেশ পরিচালনা হবে, কিন্তু সেটি যে আসলে নয়। বাংলাদেশের সিংহভাগ জনগণ যে আমি বলতে পারি অ্যাবসেন্স অফ আওয়ামী লীগ, যে এখন সিংহভাগ সমর্থনই যদি এককভাবে ধরতে হয় বাংলাদেশ জাতীয়তাবাদী দলের প্রতি রয়েছে, এই জিনিসটা প্রতিষ্ঠা পেয়েছে। এগুলো ছিল আমাদের মূলত অবজেক্টিভ, ওই অবজেক্টিভ গুলো আমরা অর্জন করতে পেরেছি। এটা তো আমি তো আপনাকে যেটা বললাম, আমি তো ওখানে আমরা দায়িত্ব পালনই করার কথা ছিল না, এটা জাস্ট না কাগজে কলমে থাকবে, এতটুকুই ছিল আমাদের ইন্টেনশন। বাট এর মধ্যে তারাই জিনিসটাকে জি
না, তবে আমি মনে করি, তবে আমি মনে করি যে আপনাদের আসলে আরেকটু কঠোর কিছু পদক্ষেপে যাওয়া উচিত, প্রয়োজনে কোর্টের কাছে যাওয়া উচিত যে এইসব হচ্ছে, এবং একটা, একটা, একটা বিষয় সামনে আনা উচিত যে আদালতের আদেশের পরে বা এই সিনারিও গুলোর পরে তারা যদি একটি মেয়র পদ নিয়ে যদি এতটা হীনমন্যতায় ভোগে, তো তাহলে জাতীয় নির্বাচন তাদের হাতে আসলে কতটুকু নিরাপদ?
জি
আমার মনে হয় যে এই বিষয়টি নিয়ে আপনাদের ভাবা উচিত, আপনাদের এই ডাইরেকশনে যাওয়া উচিত।
রাইট
কারণ এই উপদেষ্টা পরিষদের পরিবর্তনের কথা আমরা প্রথম থেকেই বলছি।
রাইট রাইট হুম হুম
আপনারাও নির্দিষ্টভাবে কয়েকজন উপদেষ্টার পদত্যাগ চেয়েছেন, এবং আমরা যেটা মনে করি যে আসিফ বা নাহিদ বা সার্জিস, হাসনাত, এদের যে আন্দোলন, এদের যে ভূমিকা, তারা আমাদের কাছে রেসপেক্ট সারা জীবন পাবেন। হাসিনা সরানোর ক্ষেত্রে তাদের যে ভূমিকা ছিল, কিন্তু সেই রেসপেক্টের জায়গাটা থেকে তাদের কোনো দুর্নীতি, তাদের কোনো অপকর্ম তো আমরা সমর্থন করবো না।
রাইট অ্যাবসলিউটলি হুম না, কারোরটাই সমাধান করা যাবে না তো, তাহলে তো পুরো উদ্দেশ্যটাই ব্যর্থ হয়ে গেল।
একজনকে তো আরেকজনকে রিপ্লেস করার জন্য।
এখন এখন আপনি আপনার সাথে আমার একটা ভালো সম্পর্ক বা আমি আপনাকে অনেকদিন থেকে চিনি। আপনি মেয়র পদে বসার পরে আমি আপনাকে অন্ধের মতো সমর্থন দিয়ে যাবো, এটা ভাবার কোনো কারণ নাই।
না, না, অ্যাবসলিউটলি not, absolutely not,
কারণ আপনার প্রত্যেকটা বিষয় আপনি আপনাকে তখন জবাবদিহিতার আওতায় আপনি চলে আসবেন এবং আপনাকে জবাবদিহি করতে হবে। আমি মনে করি যে এ এভাবেই আমাদের কাজ করা উচিত এবং এভাবে জানা উচিত।
hundred percent. জি
আ আ জনাব ইশরাক হোসেন, আমার মনে হয় যে আপনার মেয়র পদ নিয়ে যে জটিলতা বা যে আলোচনাগুলো হচ্ছিল, আমাদের সংক্ষিপ্ত আলোচনায় দর্শকদের কাছে অনেকটুকুই পরিষ্কার হবে যে আসলে কি হয়েছিল, আসলে কি হচ্ছে। আ আপনি ভালো থাকবেন। নিশ্চয়ই আমরা পরবর্তী বিষয়গুলো অবজারভেশনে রাখছি এবং সেই বিষয়গুলো নিয়ে আমরা নিশ্চয়ই নিকট ভবিষ্যতে আবার আপনাকে পাবো, আবার বিস্তারিত কথা হবে।
জি জি।
আপনাকে অসংখ্য ধন্যবাদ।
সম্মানিত বন্ধুগণ, দর্শক শ্রোতা মণ্ডলী, আপনারা দেখতে পারলেন ব্যক্তিগত মতামত অভিব্যক্তি অবশ্যই কমেন্ট করবেন, আপনারা আপনাদের মতামতটা জানাবেন, আপনারা কি বলতে চান, আপনাদের ওপিনিয়নটা কি থাকবে, আপনারা কি বলবেন ইশরাক হোসেনের বিষয়ে আপনারা কি বলতে চান। সাম্প্রতিক সময়ে ঢাকা দক্ষিণ সিটির মেয়র হিসাবে নিজেকে দাবি করছে ইশরাক হোসেন। তিনি বলছেন যে আদালত থেকে রায় রায়ে আদালতের বিচারে বিজয়ী মেয়র ইশরাক হোসেন এবং তাকে মেয়র বলার পেছনে অনেক গুলো ব্যাখ্যা দিচ্ছে বিএনপি কর্মীরা। প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, এই মেয়র ইস্যুকে কেন্দ্র করেই কিন্তু বেশ সমালোচিত হচ্ছে ইশরাক হোসেন এবং তারপর থেকে একের পর এক বিতর্কের মুখে পড়তে হচ্ছে তাকে। এবারে আমার দেশ পত্রিকার মাহমুদুর রহমান সম্পাদক, তিনি আমার দেশ পত্রিকার এবং আমার দেশ পত্রিকার সংবাদকে ঘিরে যেই মন্তব্য করেছে ইশরাক, সেটি নিয়ে আবারও নতুন করে বিতর্ক জন্ম দিয়েছে। আমি মনে করি ইশরাক হোসেন সাম্প্রতিক সময়ে যেই কর্মকাণ্ড করছে সেটি কখনোই দেশের মানুষ তার কাছ থেকে প্রত্যাশা করেনি। প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, আমাদের দেশের রাজনীতিবিদদের উচিত দেশ ও দেশের মানুষকে ভালোবেসে দেশের জনগণের স্বার্থে, দেশের স্বার্থে, দেশের হয়ে রাজনীতি করা। নিজের ব্যক্তি স্বার্থ হাসিলের জন্য, নিজের পকেট গরম করার জন্য পেট নীতি যেন না করে রাজনীতিটা সঠিকভাবে করে এরা। প্রিয় দর্শক, ভালো থাকবেন। আপনারা আপনাদের মতামত ওপিনিয়নটা জানাবেন কমেন্ট করে, আপনারা কি বলতে চান ইশরাকের মন্তব্য নিয়ে কি বলবেন, আমার দেশ পত্রিকাকে যে ফালতু বলে আখ্যায়িত করেছে ইশরাক, সেটা নিয়ে আপনাদের অভিব্যক্তি কি অবশ্যই জানাবেন। আল্লাহ হাফিজ।